ও বোম ফাটবে কিন্তু, চল। বোম বললেই ও ভয় পেয়ে যায়। চল চল চল। না হয়ে উঠেছে,
আর এত রান্না বান্না মা দুপুর বারোটার মধ্যেই কমপ্লিট করে ফেলেছে।
কমপ্লিট করে ফেলে।
এবার
হ্যাঁ, আর আজকে তাছাড়া আজ যেহেতু আমার শ্বশুর মশাই এসেছে, তো সেজন্য একটু স্পেশাল রান্না বান্না আর কি।
তো
thank you এত কিছু প্রশংসা করার জন্য। প্রশংসারই তো যোগ্য তুমি।
প্রশংসা, হ্যাঁ মা মা
প্রত্যেক বাড়ির মাই হচ্ছে আসল দুর্গা। এবছর আমাদের বুড়িমা দশ কেজি সোনার গয়নায় সেজে উঠেছে, যেটা
তোমাদের তো বলেছিলাম যে বুড়িমার প্রসাদটা দেখাবো, খাওয়াতে তো পারবো না, তো দেখাবো।
সাজুগুজু করবা? সাজুগুজু। তো যাই হোক, যত রাত হবে ততই ভালো, একটু ফাঁকা ফাঁকা পাবো মনে হয়। বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে ক্লাসিক ওয়ার্ল্ড। হ্যাঁ, নিজের ছবি নিজের পোস্টার দেখবো, এটা একটা আলাদা মানে ভাল লাগে দেখতে। যদিও রেডি হতে হতে দেরি হয়ে গেল, অঞ্জলি অলরেডি শুরু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি অঞ্জলি দিতে। এই যে আমি, এই যে সঙ্গে, এই যে উজ্জ্বল, তাড়াহুড়োতে আছি প্রচন্ড।
Hello everyone, welcome to our new vlog. তো দিনটা ছিল টেন্থ নভেম্বর রবিবার, আর সেদিন ছিল jagadhatripuja। Durga Puja হোক বা jagadhatripuja, পুজোর দিনের সকালটা ঠাকুরের চরণে অঞ্জলি দিয়ে শুরু করতেই যেন বেশি ভালো লাগে। জানি ভ্লগগুলো শেয়ার করতে অনেক দেরি করে ফেললাম, তবুও দেখে নিও, আশা করছি ভালো লাগবে।
হ্যালো। তো এই যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। একটু বুড়িমার কাছে যাওয়ার ইচ্ছা আছে, দেখি হয় কি না, কারণ প্রচন্ড খিদেও পেয়ে গেছে। আগে কিছু খাবো, তারপরে একটু বেরোবো আর কি। শাড়িটা শাড়ি পরেই যাবো আর কি। সঞ্চিতার লুকটা ভালো করে একবার দেখিয়ে দিই। একটু রোদ আসছে এদিকে প্রচন্ড,
গদাই,
এদিকে আবার কেমন ছায়া ছায়া। তো আমি তো এই শাড়িটা পরেছি, এটা মায়ের শাড়ি, আমার না। তো হচ্ছে অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম এই শাড়িটা পরবো মায়ের, তো এটা পুরো একটা অঞ্জলি অঞ্জলি টাইপের শাড়ি, তো এই শাড়িটাই পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি বেরিয়ে পড়েছো? চলো চলো ঘরে চলো, ঘরে আসো, বোম ফাটবে কিন্তু। চল, বোম বললেই ও ভয় পেয়ে যায়। চল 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 চলো। তুমি তো সকালবেলা ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছি উজ্জ্বল, জানিস? সকালবেলা ওই যে জগদ্ধাত্রী ঠাকুর মণ্ডপে। চলো, দেড়টা তো বেজেই গেছে, এদিকে দুপুরে খাওয়ার সময় প্রায় হয়ে গেছে, তাই এখন একটু দই খই খাচ্ছি। আমি আর বোন দুজন একসাথে এটা খেয়ে নেবো।
এই যে মা এখানে আলতা পড়ছে এখন, মা বোধহয় নবমীর অঞ্জলি দেবে। সারাদিনে এত কাজ করে সকাল থেকে রান্না করে আজকে কত কি হয়েছে, আজকে মাছ
সকাল থেকে রান্না বান্না ওগুলো পরে তো মানে ঘুম থেকে উঠে দেখে যাচ্ছি মা একটার পর একটা রান্না বান্না হয়ে উঠছে,
আর এত রান্না বান্না মা দুপুর বারোটার মধ্যেই কমপ্লিট করে ফেলেছে।
কমপ্লিট করে ফেলে।
এবার রান্নাগুলো তো বলতে দিচ্ছে না, যখন বলবো তখন শুনবে।
হ্যাঁ, এবার রান্না, হ্যাঁ কি কি রান্না হয়েছে না আজকে জগদ্ধাত্রীর পুজোর স্পেশাল মেনু কি কি হয়েছে সেটা একবারে দুপুরবেলা খাওয়ার সময় দেখাবো। আর আজকে তাছাড়া আজ যেহেতু আমার শ্বশুর মশাই এসেছে, তো সেই জন্য একটু স্পেশাল রান্না বান্না আর কি। তো সেই জন্য সমস্ত কিছু সেরে টেরে মা তো আর অষ্টমীর অঞ্জলি দিতে পারলো না, আমরাই দিলাম। এবার হচ্ছে মা নবমীর অঞ্জলিটা দিতে যাচ্ছে।
মা কিছু বলো?
Thank you এত কিছু প্রশংসা করার জন্য।
প্রশংসারই তো যোগ্য তুমি।
প্রশংসা, হ্যাঁ প্রশংসার মতোই তো কাজ করো, যে প্রশংসাই তো পাবা মা।
কাজ করে যতটা কষ্ট না পেয়েছি শুনে খুব আনন্দ পেলাম এই কথাগুলো।
ভুলে গেল।
তাই মা। আর আমরা তো মাকে মানে কিছু হেল্পই করে দিই না, আর মা একা হাতেই এত কিছু করেছে, কারণ আমরা ঘুম থেকেই উঠেছি সব নটা সাড়ে নটা, ততক্ষণে আমার হাফ রান্না খতম।
হ্যাঁ, এটাই হচ্ছে মা।
দশভুজা, বাইরে ঠাকুর আর ভিতরে মা ঠাকুর।
কত ডায়লগ না, যেটা সত্যি সেটা তো সত্যি।
সত্যিই তো এটা মা মা বাবারাই তো আসল ঠাকুর হয়, জ্যান্ত ঠাকুর চোখের সামনে।
হ্যাঁ, প্রত্যেক বাড়ির মাই হচ্ছে আসল দুর্গা। হ্যাঁ ঠাকুর। হ্যাঁ, অঞ্জলি দেওয়ার আগে আলতা পরবো, কিন্তু তাড়াহুড়োতে তো সেটা আর হলোই না। তাই কি তা অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাই আবার কি পুজোকালের দিন একটু পরে নিয়ে, পুজোকালের দিনে একটু আলতা পরতে বেশ ভালোই লাগে।
সোনা কি করছো তুমি? দেখি
আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোতে বুড়িমার কথা তো সবাই নিশ্চয়ই শুনেছো, জাগ্রত, যাকে দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর মানে লক্ষ লক্ষ মানুষ আসে আর কি, মানে মা সবার মনস্কামনা পূরণ করেন। এবছর আমাদের বুড়িমা দশ কেজি সোনার গয়নায় সেজে উঠেছে, যেটা দেখতে অবশ্যই তো আমরা যাব, সঙ্গে তোমাদেরকেও দেখাবো। এছাড়াও দু লক্ষ বেশি মানুষকে প্রসাদ বিতরণ করা হবে। তো প্রসাদের কুপনও আমরা অলরেডি কেটে এনেছি, যেটা নিতে আজকে যাব। ভেবেছিলাম অঞ্জলি দেওয়ার পরেই চলে যাব বুড়িমায়ের কাছে, কিন্তু এখন যেহেতু অঞ্জলির টাইমটা এখনো পেরোয়নি না, এখন প্রচন্ড ভিড় থাকবে, না মায়ের দর্শন ভালোভাবে করতে পারবো, না প্রসাদ সংগ্রহ করতে পারবো। তো সেই জন্য একেবারে ভেবেছি বিকেলের দিকটাতে যাবো, ওই সময় ভিড়টা একটু কম থাকবে আর প্রসাদটাও নিয়ে আসতে পারবো। তো বিকেলে যখন যাবো অবশ্যই তোমাদেরকে আমাদের বুড়িমাকে দর্শন করাবো। আর বুড়িমার প্রসাদ নিয়ে কি বলবো, যে কোনো মানে ঠাকুরের ভোগ প্রসাদই মানে ভীষণই টেস্টি হয়, কিন্তু বুড়িমার প্রসাদ একটা আলাদাই টেস্ট, প্রত্যেক বছর একই রকম টেস্ট থাকে। কিচ্ছু না, শুধুমাত্র পোলাওটাই এরকম ছোট্ট মানে কি বলবো ছোট ছোট মালসা টাইপের, মালসা না বালতি বাটি বলা যেতে পারে, ছোট্ট ছোট এরকম মাটির বাটি, যখন নিয়ে আসবো তখন দেখাবো।
মুচি মুচিতে মালসা মুচি।
কিন্তু টেস্টটা এত দারুণ হয়, মানে কি বলবো, মানে অমৃত যাকে বলে আর কি। তো তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, কিন্তু মানে টেস্টটা আমি তোমাদেরকে বলছি ভীষণ ভালো। তো তোমরা যদি সম্ভব হয় অবশ্যই জগদ্ধাত্রী পুজোর সময় বুড়িমার দর্শন অবশ্যই করে যেও।
তো চলো মা আজকে কি কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে গিয়ে পাবদা মাছ, এটা হচ্ছে ফ্রাইড রাইস,
এটার নিচে কিছু আছে নাকি?
হ্যাঁ, জল জল।
ও জলে গরম করছে।
ও এটা একটু গরম করতে দেওয়া হচ্ছে, অনেকক্ষণই হয়েছে। এটা হচ্ছে চিকেন, বা একদম কষা কষা আমার পছন্দ চিকেন বানিয়েছে তোমার।
আর সঙ্গে
ও দাদাও তো ঝোল ঝোল বেশি খায় না।
আর দেখি এটা হচ্ছে মাটন।
আমার শ্বশুরমশাই যেহেতু মাটন খায় না, তো তাই ওনার জন্যই স্পেশালি চিকেনটা করা হয়েছে।
শেষ পাতে আছে চাটনি, মিষ্টিও হয়তো বা আছে, কিন্তু এখানে হ্যাঁ এখানে কিছু নেই, ওগুলো সব ফ্রিজে আছে।
মিষ্টি দই সবাই।
তোমাদের তো বলেছিলাম যে বুড়িমার প্রসাদটা দেখাবো, খাওয়াতে তো পারবো না, তো দেখাবো। তো এটাই হচ্ছে বুড়িমার প্রসাদ, শুধু এরকম একটা পোলাও দেয়, আর সেটা খেতে এত টেস্টি, এত সুন্দর। কিন্তু প্রতিবার হচ্ছে এরকম মুচি নাকি মালসা এরকম ছোট ছোট ওই রকমই কিছুতে দেয়, এইবারটাই দেখছি এরকম কন্টেনারে এরকম ভরে ভরে দিয়েছে, মানে প্রসাদ অনেকটা বেশি এরকম করে দিয়েছে।
এইবারটা নে উজ্জ্বলকে দে, ও তো খায়নি। আর এর যে টেস্ট কি, মানে কি বলবো, অমৃত, তা না বলো? মানে সবাই একটু সব
খাবে তারপর তো না, ওর এইটা আছে আর সবার খাওয়া হয়ে গেছে।
সবাই একটু প্রসাদ পাওয়ার জন্য অনেক লাইনে দাঁড়িয়ে থাকে। ভাই তো খেয়েই যাচ্ছে তখন থেকে, সবার কাছ থেকে ভাগ বসাচ্ছে। তো আমরা তো ভেবেছিলাম আমরা আজকে আটটা সাড়ে আটটার দিকে বেরোবো, কিন্তু রাস্তার অবস্থা এত জ্যাম, এত ভিড়।
সবার প্রসাদ খাওয়া নাকি আমরা সবাই?
মা বাবাও একটু আগে বেরিয়েছিল, বললো প্রচন্ড ভিড়।
একটা
এদিকে তারপরে হচ্ছে উজ্জ্বলও বেরিয়েছিল বাবাকে নিয়ে, মানে হচ্ছে আমার শ্বশুরমশাইকে নিয়ে, তখনও মানে প্রচন্ড ভিড়, ওরা কয়েকটা ঠাকুর দেখে চলে এসেছে।
কি বলছি ভাই, একটা যদি পড়ে তো ওই বলে পাপ দেবে, খুব পাপ দেবে বলে দিলাম। দু হাত দিয়ে এখানটা নিচে এরকম করে খা।
তো সেই জন্য ও বলছে যে একটু রাত হলে বেরোবো, মানে একবার রাতে খাওয়া দাওয়া করে মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে তারপরে বেরোবো।
এরকম আমাদের মতো আড়াইশো কত পাপ মোটামুটি মাছ ধরছে।
পৌনে এগারোটা বাজে, খেয়ে দিয়ে চলে এসেছি রেডি হতে। তো এখন রেডি টেডি হয়ে বেরোবো, বেরোতে বেরোতে মনে হয় সাড়ে এগারোটা তো বেজে যাবে। সঞ্চিতা রেডি হচ্ছে আপাতত, সঞ্চিতার পরে আমি আয়নাটা ফাঁকা পেলে আমি হব। এই যে দুই বোন একসাথে রেডি হয়, যে কি জ্বালা তো। তোমার চেন খুলে গেছে, এই যে ক্যান্ডি গাছ উল্কাতে গিয়ে চেনটাই খুলে ফেলেছে। এটা হচ্ছে কোনটা?
এটাই পড়তে হবে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে জন্মদিনের গিফট বাবা দিয়েছে, সঙ্গেই দেখো একটা হাড্ডি লকেট দিয়েছে, কি সুন্দর।
এই একদম দেখাবি না তুই আমার।
ক্যান্ডিকে দেখো তখন থেকে এখানে বসে বসে ও সাজগোজ দেখে যাচ্ছে সঞ্চিতার। ও সাজগোজ দেখতে খুব পছন্দ করে, যেই সাজবে আয়নার সামনে ও চুপ করে এখানে বসে যাবে। নিচে সাজতেও পছন্দ করে, আবার দেখতেও পছন্দ করে।
কেন কেন দেখি যে পছন্দ করে শুধু দেখি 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 দিয়ে দিয়ে শোনা শোনা।
মুখটা কিরকম করছে, সাজুগুজু করবা? সাজুগুজু। আজকে ক্যান্ডির একটা ভালো জিনিস দেখাবো, সেটা এখন আর বলছি না, একবারে যখন দেখাবো তখন দেখতে পারবে। তো এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছে। রেডি হতে হতে সাড়ে এগারোটা বেজে গেল, ভেবেছিলাম যে এগারোটার মধ্যে বেরোতে পারবো। তো যাই হোক, যত রাত হবে ততই ভালো, একটু ফাঁকা ফাঁকা পাবো মনে হয়। তো এই দেখো সঞ্চিতার রেডি হওয়া এখনো চলছে, তখনও দেখাচ্ছিলাম সঞ্চিতা রেডি হচ্ছে, এখনো সঞ্চিতা রেডি হচ্ছে। তো চলো আমাদের দুই বোনের আউটফিটটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার আর সঞ্চিতা, তো এই হচ্ছে আমরা দুজন। তো এই যে উজ্জ্বল তো এতক্ষণে রেডি হয়ে ঘুমিয়েই পড়েছিল, মনে হয় এক ঘুম হয়ে গেল আমাদের রেডি হতে হতে। এই আজকে দেখো আমাদের দুজনের কিন্তু প্রায় ম্যাচ ম্যাচ হয়ে গেছে, আজকে আমাদের দুজনের প্রায় সেম সেম হয়ে গেছে, ভালোই হয়েছে। এত অন্ধকার করেছে
না, এত ভিড় তো ওই জন্য অল্প অল্প করে।
এটা একটু দেখে দিই। বাবা, এদের আবার বিয়ের পরে আবার ফুলশয্যা হচ্ছে।
এটা বিয়ে হয়েছে, বিয়ে এটা বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে যে শুয়ে আছে তার বেশি আরাম, আরামে শুয়ে আছে। হ্যাঁ, তো প্রথমে বেরিয়েই তো আজকে আমরা একটা ভূতের থিম দেখে নিলাম, আর ভূতগুলো এত গায়ের মধ্যে চলে আসছিল, সত্যিই ভয়ই লাগছিল। তো আজকে তো আমরা মোটামুটি একটা লিস্ট বানিয়ে নিয়েছি আমরা কি কি দেখবো। আগের দিন আমরা এখানে এসেছিলাম তখন কমপ্লিটই হয়েছিল না, তো আজকে তো কমপ্লিট হয়ে যাবে, আজকে তো দেখতেই পারবে। এটা করেছে জুরাসিক ওয়ার্ল্ড, জুরাসিক ওয়ার্ল্ড।
এটা কি? ডাইনোসর। প্রত্যেকটা ডাইনোসরের আবার নাম লেখা, প্রজাতিগুলোর নাম লেখা।
মানে কোচ আছে
বাবা, এটা তো বিশাল
এই ডাইনোসরের ডিম পেড়েছে দেখো।
ডাইনোসরের ডিম।
এখন আমরা এসেছি ছোট মাকে দেখতে। মানা হয় ইনি নাকি বুড়িমার ছোট বোন। ছোট মায়ের যেই সাজটা রাখা হয়েছে, ঠিক তার মুকুটের ওপরে যেই একটা ঠাকুরের মতো শেপ দেওয়া হয়েছে, ওটা কিন্তু বুড়িমাকেই রাখা হয়েছে। তো তখন তো তোমাদেরকে বলেছিলাম যে পুজো হওয়ার পর আমি নিজে একবার বুড়িমাকে দর্শন করতে আসবো, আর সাথে করে তোমাদেরকেও দর্শন করাবো। কে বলবে বলো, এখন বাজে রাত একটা, আর এই সময়েও বুড়িমার সামনে এত ভিড় যে লাইন টেনে কোনো রকমে ঢুকতে পারলাম। এই হলো সেই জায়গা যেখানে বুড়িমার জন্য ভোগ রান্না করা হয় আর প্রসাদ বিতরণও এখান থেকেই করা হয়। ভিড়ের জন্য সামনে থেকে তো ভালোভাবে দেখতেই পারলাম না, তাই সাইড থেকে একটু দেখার চেষ্টা করছি। পুষ্পাঞ্জলির ফুলে তার চরণে দেখো ফুলের পাহাড় হয়ে গেছে।
মুখে সিগারেট, কানে ফোন দিয়ে বাইক চালাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি না।
মুখে সিগারেট, কানে ফোন দিয়ে বাইক চালাচ্ছে।
তো এই তো দুটো আঠেরো বাজে, এখন আমরা বাড়িতে ঢুকলাম। আমরা ঢোকার আগে এ ঢুকে, এরা ঢুকে গেছে, মানে এত জ্যাম, মানে কে কোথা দিয়ে বেরোচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, এরা আগে ঢুকে গেছে, এসে তো চেঞ্জ হয়ে গেছে, তো আমরা এখন বাড়িতে ঢুকলাম। আর তাছাড়া আরো আমরা যা যা আজকে লিস্ট করে নিয়ে গেছিলাম তার মধ্যে আরো অনেকগুলো বাকি ছিল, কিন্তু হ্যাঁ আজকে কিছুই দেখিনি, ওই জ্যাম জ্যামেই কেটে গেল।
কিছুই দেখিনি রে, কি দেখলাম সব জায়গায়।
কিন্তু হচ্ছে যেগুলো বাকি ছিল সেগুলো উজ্জ্বলেরও বলছে আর ভালো লাগছে না, কালকে ওর আবার আহ কলকাতায় চলে যাওয়ার কথা আছে, তো সেই জন্য আর হচ্ছে ওরও আর এনার্জি পাচ্ছে না, সকাল সকাল উঠে পড়তে হবে। আর এদের তো এনার্জি সবসময় ডাউন থাকে, এদের কথা আর কি বলবো। তো যাই হোক, আজকে আমাদের মেন টার্গেট ছিল বুড়িমা দেখার, কারণ হচ্ছে কারণ বলছে আমাকে দেখা, আমাকে ভালো লাগছে দেখতে।
আমাকে দেখাও, আমাকে ভালো লাগছে দেখতে।
তো যাই হোক, তারপরে হচ্ছে পুজো হওয়ার পরে বুড়িমা দেখার খুব ইচ্ছে ছিল। আরেকটা যেটা জিনিস দেখার জন্য আমরা গেছিলাম বুড়িমার কাছে, সেই জিনিসটা খুঁজেও পেলাম না, দেখতেও পেলাম না।
হ্যাঁ কি জানি সেই জিনিসটা হচ্ছে মানে ক্যান্ডি যেখান থেকে খাবার টাবার নেওয়া হয়, তো ওই ওদের দোকানটার নাম হচ্ছে পেট প্লাজা।
আর তো সেই জিনিসটা কি সঞ্চিতাই বলছে,
তো ওরা বলেছিল পেটের হ্যাঁ ওরা অ্যাড দিয়েছিল, তো সেখানে হচ্ছে তো সেখানে ক্যান্ডি আর আমার ছবিও ছিল।
ওরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তো সেখানে হ্যাঁ
সেই ছবির এমনি পোস্টারটা দেখেছি, মানে একজন দিদির একটা বান্ধবী পাঠিয়েছে,
ঝিলিক আমাকে ছবি তুলে পাঠিয়েছে, কিন্তু আমরা অনেক অনেকেই আরো দেখেছে, আমাকে বলেছে, কিন্তু আমরা নিজেরাই দেখতে পাইনি পোস্টারটা কোথায় টাঙলো।
আমরা অনেক খুঁজলাম, আমরা পাইনি।
আমরা এদিক ওদিক খুঁজলাম।
আর যা ভিড় ছিল অবশ্য কি জানি কি এত ভিড়ের মধ্যে খুঁজে খুঁজে কিছুই পেলাম না, কিন্তু খুঁজেছিলাম কিন্তু পেলাম না, নিজেরা দেখতে পাইনি। তো ছবিতেই দেখলাম আর কি, আর কিছু করারও নেই।
আর ছবিটা আমি হচ্ছে ব্লগে অ্যাটাচ করে দেবো, তোমরা তাহলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এইখানে করে দিবি।
কিন্তু আমরা তো নিজেরা নিজেদের চোখে দেখতে পারলাম না, আমরাও ছবিতেই দেখেছি।
হ্যাঁ আমার আর ক্যান্ডির দুজনের একসাথে ছবি।
হ্যাঁ, নিজের ছবি নিজের পোস্টার দেখবো, এটা একটা আলাদা মানে ভাল লাগে দেখতে, যদিও ক্যান্ডির মারফতে ওর, তবুও যাই হোক সেটা হলো না আর কি।
হ্যাঁ সেটাই। তো আজকের মতো তাহলে গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে, বাই।
তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and good night.